আসসালামু আলাইকুম। আপনি কি একজন বাণিজ্যিক মাছ চাষি? ভালো মানের পোনা চাষ করতে চাচ্ছেন? বাছাইকৃত উপর থেকে পোনা খুঁজে পাচ্ছেন না? তাহলে আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি অরিজিনাল শৈল ভিয়েতনাম শৈল মাছের পোনা। আপনারা চাইলে এই ভিয়েতনামের শৈল মাছের পোনা আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমরা এই মাছগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। তাই আপনারা যারা এই শৈল মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এই শৈল মাছগুলো আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজ, দেখতেই পাচ্ছেন 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের পোনা। এগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। আর এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই শৈল মাছগুলান আপনার খুব অল্প খরচে এই মাছগুলো চাষ করা যায়, তেমন অতিরিক্ত খাবার দেওয়া লাগে না। তাই আপনারা যারা শৈল মাছ চাষ করতে চান আমাদের কাছ থেকে এই মাছগুলো নিতে পারেন। আর এখন যে মাছগুলো আপনারা লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা চাইলে শৈল মাছ এবং কি শিং মাছ একসাথে চাষ করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তাই আপনারা যারা শিং মাছ চাষ করতে চান, কালচার করতে চান, তারা এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন। এগুলো সাইজ দেখতেই পাচ্ছেন 2 ইঞ্চি 1.5 ইঞ্চি। তাই আপনারা নিঃসন্দেহে এই শিং মাছের পোনাগুলো চাষ করতে পারেন, কারণ শিং মাছের বাজার চাহিদাও বেশ ভালো থাকে। আপনারা পাইকারি রেটেও সেল করতে গেলে দেখা যাচ্ছে আপনার বাজার রেট খুব ভালো পাওয়া যায়। আর এই শিং মাছ আপনি যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন। তাই আপনারা যারা শিং মাছ চাষ করতে চান আমাদের কাছ থেকে সরাসরি যোগাযোগ করে এই শিং মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের এখান থেকে দেখে শুনে তারপর আপনারা এই মাছগুলো ক্রয় করে নিতে পারবেন। এগুলো হলো ভিয়েতনাম কই মাছের পোনা। আপনারা চাইলে ভিয়েতনাম কই মাছের পোনাও চাষ করতে পারেন। এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই, দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজ। এগুলো নিয়ে আপনারা চাষ করতে পারেন। তাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সকল ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।